যেই মানুষ চোদ্দশো মানুষ খুন করেছেন জুলাইতে, তার বিচার প্রক্রিয়া শেষ হওয়ার আগে তার তার বিচার, অনুশোচনা, ক্ষমা কোনো কিছুই ঘটেনি। আপনি কি আমাকে বলছেন তার সঙ্গে এখন জাতীয় ঐক্য করবার জন্য? I think this is absurd, this is very absurd.
না, ঐক্যর কথা বলছি না, আমি ঐক্যর কথা বলছি না মাননীয় উপদেষ্টা, ঐক্যের কথা বলছি না, আমি ঐক্যের কথা বলছি না।
এই সঠিক হয়েছে কি হয়নি এইটা আপনি সঠিক হয়েছে কি হয়নি।
আমি বলছি যে সমস্যা, যেমন আমরা কিছুদিন আগে জানি যে বেগম খালেদা জিয়ার একটা, যদি সেটা সেখানে না, অন্য একটা মূর্তি নিয়ে এখানে কিছুদিন আগে আমাদের আইন উপদেষ্টা একটা পোস্ট দিয়েছিলেন যে হচ্ছে তার একটা মূর্তি করা হয়েছিল।
হ্যাঁ, প্রেস কনফারেন্সটা আপনারা কান থেকে নিয়ে গেলেন কোথায়, I don't know.
না না, আমি বলছি যে এই ধরনের ওইটা একটা সমস্যা তৈরি হয়েছিল।
এই জন্য আমি কম উত্তর দিতে চাই। হ্যাঁ বলেন।
আমি বলছি যে সেই সমস্যাটা কি জিয়ে থাকলো নাকি সমাধান হলো?
বিচার প্রথম কথা হচ্ছে আমার আমার যেটা উত্তর দেওয়ার পরিষ্কার দিয়েছি, চোদ্দশো মানুষ যারা খুন করেছে তাদের বিচার প্রক্রিয়া যাওয়ার আগ পর্যন্ত, বিচার সম্পন্ন হওয়ার আগ পর্যন্ত you cannot expect a kind of.